ঢাকাকে বিকেন্দ্রীকরণ করতে পৌর এলাকাগুলোতে নাগরিক সুবিধা বাড়াতে চায় অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে একটি প্রকল্প সহ চারটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে ব্রিফিংয়ে কথা জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, বেসরকারি খাতে বিনিয়োগ কমে গেছে, অন্যদিকে সরকারি প্রকল্প অনুমোদনেও যাচাই বাছাই করে দেওয়া হচ্ছে। এতে অর্থনীতিতে অর্থ প্রবাহ কমে যাবে। সরকারি গাড়ি দ্রুত নষ্ট হওয়ার কারণ খতিয়ে দেখা হবে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা।
ঢাকা ভিত্তিক যেই নগরায়ন হয়েছে, নগরায়নের বিকেন্দ্রীকরণ আমাদের করতেই হবে। বিদেশিদের সাথে আগেই বলে নিয়েছি যে প্রকল্প আমরা পাশ করছি, কারণ এগুলো ভালো, নীতিগতভাবে ভালো প্রকল্প, যে নগরায়নের বিকেন্দ্রীকরণ হওয়া দরকার, তাতে শিল্পেরও বিকেন্দ্রীকরণ হবে এবং ঢাকার উপর চাপ কমবে।